আমার জানা মতে বীমা শিল্পের লোকেরা একমত হবেন যে কিছু কিছু কোম্পানি গ্রাহকের ন্যায্য পাওনা পরিশোধ করছে না, যার কারণে বীমার ভালো হলেও আমাদের বাংলাদেশের এর বাজার হিমশিম খাচ্ছে এবং এ পেশায় শিক্ষিত ছেলেমেয়েরা এগিয়ে আসছে না। অথচ বীমা শিল্পে আন্তর্জাতিকভাবে উন্নত দেশগুলোতে উন্নত, মানে বীমা উন্নত। এ থেকে বের হওয়ার জন্য আইডিয়া রয়েছে, কিন্তু কতটুকু দায়িত্ব পালন করছে বীমা কোম্পানির মালিক এবং আইডিআর এর কি করা উচিত, আপনার মতামত জানতে চেয়েছে স্যার। যেহেতু অনেক কোম্পানি ক্লেম দিচ্ছে না বা দাবি নিয়ে গড়িমসি করছে, অনেকেই এই রিলেটেডই অনেকগুলো প্রশ্ন করেছেন। একসাথে স্যার আপনি আলোচনা করতে পারেন, যে সকল কোম্পানি হয়তো দাবি দিতে দেরি করছে বা দাবি সময় লাগছে, সেই ক্ষেত্রে গ্রাহকের করণীয় কি?
জি,
যেমন আরেকজন স্যার এই রিলেটেডই আরেকটা প্রশ্ন করেছেন, এখানে স্যার দেওয়া আছে, যদি কোম্পানি দাবি দিতে দেরি করে সেক্ষেত্রে বীমা গ্রাহক কি করতে পারে, এটাও স্যার জানতে চেয়েছে।
এটা বোধহয় আমি একটু বলেছি যে কি করতে পারে, তার জন্য নালিশ, সালিশ, আইন।
যেমন এইখানে স্যার প্রশ্ন লিখেছিল একজন স্যার, কোন কোম্পানি কোন ধরনের দাবি প্রদানে গড়িমসি করলে গ্রাহক বা কর্মীরা তাদের করণীয় কি লিখেছেন স্যার।
আমি তো বলেছি একই করণীয়টা হচ্ছে, এরা প্রথম আলোচনাতেই আমরা ওটা বলেছি, আপনি নালিশ করতে পারেন। নালিশ কোথায় করবেন? ওই কোম্পানির কাছে করতে পারেন, ওই কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে করতে পারেন, ওই কোম্পানির শরিয়া কাউন্সিল থাকলে তার কাছে করতে পারেন, ওই কোম্পানির এমডি থাকলে, পরিচালক থাকলে, যত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, দয়া করে আপনারা ওই বয়ে দীর্ঘিকার মনে করবেন যে দাবি দিতে হবে, তাহলে এর জন্য আপনাকে ভেন্টিলেট করতে হবে আপনার ক্লেম। এরপরে আপনার হচ্ছে যে আপনি সোচ্চার হলেন, ঘোষণা করলেন, দিলেন, যত রকম পদ্ধতি তাদেরকে জানানো যায় সব রকম ভাবে তার কর্ণগোচর করতে চেষ্টা করবেন। আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমাদের কোন এক আর্থিক প্রতিষ্ঠানে আমরা টাকা জমা রেখে 3 বছর ধরে আমার ন্যায্য টাকা চাচ্ছি, তারা দিচ্ছে না। এটা বীমা কোম্পানি একা যে করছে তা না, আর্থিক প্রতিষ্ঠানে আপনি টাকা জমা রেখেছেন, তারা দিচ্ছে না, ঘুরাচ্ছে, এরকম নজিরও কিন্তু হাজারো হাজারো আছে। তাহলে আপনি কি করবেন? আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন, রেগুলেটরি বডির কাছে, বিধি মোতাবেক আপনি আপনার অভিযোগ পেশ করবেন। কিছু দাবি আছে সেখানে বিধি নিষেধটা এরকম যে আপনি কোনো পয়সা লাগবে না, আপনি এর আওতায় পড়লে বিনা পয়সায় আপনি অভিযোগ করবেন এবং তারা একটা আরবিট্রেশন করে তারা একটা রায় দেবে। আর কিছু আছে ফি দিয়ে আপনাকে করতে হবে যদি বড় দাবি হয়, দীর্ঘদিন হয়ে থাকে, একটা ক্রাইটেরিয়া তারা ঠিক করে দিয়েছেন যেখানে সামান্য ফি দিয়েও এই দাবিটা করা যায়।
আর একটা বললাম আমরা নালিশের পরে সালিশ। সালিশ হচ্ছে ইংরেজিতে বলা হয় এটা আরবিট্রেশন। প্রত্যেক চুক্তিতে এরকম আরবিট্রেশনের একটা ব্যবস্থা আছে। আপনি যার পক্ষে, আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি নিয়োগ করবেন, আরেক জায়গায় আপনি গ্রাহকের পক্ষ থেকে তারা প্রতিনিধি নিয়োগ করবে, কোম্পানির পক্ষ থেকে হবে, তারা যেটা বলবেন, তারা দুইজনে মিলে একটা আম্পায়ার নিয়োগ করবেন, সেই আম্পায়ার একটা রায় দিবে, সেটা আপনারা উভয়ে গ্রহণ করলেও এই সালিশের একটা নিষ্পত্তি হয়। সর্বশেষ অস্ত্র যেটা আইনগতভাবে, সেটা হচ্ছে আপনি আদালতে যাবেন। যেহেতু এটা বৈধ চুক্তি হয়েছে, সেখানে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া হয়নি, প্রথম থেকে এটা অবৈধ এরকম যদি কিছু বিষয় না থাকে, আপনি আইনের আশ্রয়। বাস্তবতা হচ্ছে এই যে আমরা গরিবের বীমা করি বেশি, এবং তাদের ওই পরিমাণ আদালতে গিয়ে তার অর্থ আদায় করতে হবে, উকিলের ফি দিতে হবে, বছরের পর বছর কোর্টে হাজিরা দিতে হবে, এটার মানসিকতা অনেকেরই থাকে না। তারা দুস্থ থেকে দুস্থতর হন। তারা নিজেদের আর্থিক ঝুঁকি রক্ষা করার জন্য বীমা করেছিলেন, তারা একটা বিরাট ঝুঁকিতে পড়লেন। আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে যে আমও গেল ছালাও গেল, কানতে কানতে চোখও গেল। এইরকম ভোগান্তির মধ্যে আমাদের গ্রাহকদেরকে পড়তে হয়। সুতরাং ওই পথে কেউ যান না। বেস্ট ওয়ে হচ্ছে, আমরা যারা আজকে এখানে শুনছি তাদের অধিকাংশই যদি বীমা কর্মী হয়ে থাকি, তাদের হচ্ছে যে আপনারা আন্তরিকতার সঙ্গে চেষ্টা করবেন এই ক্লেম পরিশোধে আপনার কোম্পানিকে বাধ্য করার জন্য। এখন কোম্পানি তো ব্যবসা করার জন্যই মাঠে নেমেছে, কোম্পানি তৈরি করেছে, তারপরে সেটা অফিস করেছে, আদালত করেছে, গাড়ি করেছে, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র দিয়েছে, কর্মকর্তাদের জন্য কর্মচারীদের জন্য অনেক সুবিধা দিয়েছে। এরা আমরা ক্লেম দেব না, ঠিক এই এরাদা নিয়ে কেউ কোম্পানি করেছে এটা বোধহয় এখনো প্রমাণিত হয়নি যে প্রথম থেকেই উদ্দেশ্য ছিল। ওই যে আমরা হাই হাই কোম্পানির গল্প শুনি না, অনেক এনজিও বা সমিতির কথা বলি না, যে তারা তৈরি হয়েছে যে আপনাকে এই দেবো এই দেবো এই দেবো। অনেক এক্সাম্পল আছে, মাল্টি কি যেন, তারপরে কি যুবক ফুবক, এরকম বহু প্রতিষ্ঠানের নাম আমরা জানি যারা ওদের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে ঠকানো এবং তারপর একদিন পাত্তাড়ি নিয়ে গুটিয়ে চলে যাওয়া।
এটা আর একটা হিস্ট্রি। আমরা অনেক এরকম ধরনের কমপ্লেন শুনেছি, যখন আমাদের বীমা কোম্পানির প্রতিনিধিরা বীমা বিক্রি করতে যায় কোনো মানুষের কাছে, তখন বলে আপনারা কোন সমিতি, মানে সমিতি সম্পর্কে তাদের একটা খারাপ ধারণা হয়ে গেছে। সমিতি মানে এনজিও গুলো, ওরা ওই হাই হাই কোম্পানি হয়ে যায়। তো বীমা কোম্পানিও এরকম একটা সমিতি, তারা ক্লেম দেবে না, এরকম একটা ধারণা তাদের। সেই জন্য আমরা আন্তরিকতার সাথে কাজ করব, আন্তরিকতার সাথে সাহায্য করতে চেষ্টা করব, আমরা সত্যের পক্ষে থাকব। বীমা কর্মীরা সত্যের পক্ষে থাকবে। যিনি ন্যায্য, যিনি সঠিক। যেমন যদি দেখা যায় এটা মিথ্যা ক্লেম করছে, তখন আপনি কোম্পানির পক্ষ থেকে তাদেরকে ভর্ৎসনা করবেন, আইনগত ব্যবস্থা নিতে বলবেন তাদের বিরুদ্ধে, এবং তাদেরকে জনগণ কাছে বলে দিবেন যে এরা মিথ্যা দাবি নিয়ে এসেছে, জাল দাবি নিয়ে এসেছে, অথবা স্ফীত দাবি নিয়ে, যেটাকে বলে ইনফ্লেটেড ক্লেম, আরো বড় করে যা তার পাওনা তার চাইতে বেশি দাবি নিয়ে এসেছে। আর যদি দেখা যায় এটা ন্যায্য পাওনা, আপনি আপনি বোঝেন, আইন দিয়ে বোঝেন, আপনার বুদ্ধি দিয়ে বোঝেন, আপনার চুক্তির শর্ত দিয়ে বোঝেন, তাহলে আপনাকে অবশ্যই গ্রাহকের পক্ষে থাকতে হবে, যদিও কোম্পানি আপনাকে প্রতিনিধি হিসাবে নিয়োগ দিয়েছে, কিন্তু আপনি আমানতদার হিসাবে ওই গ্রাহকের পক্ষে কাজ করেছেন, তার কথা শুনে, আপনার কথা শুনেই তিনি বীমা করেছেন, অতএব আপনাকে সত্যের সপক্ষে থাকতে হবে।